আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি, রুই মাছ দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে। মানে রুই মাছ, টমেটো, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা, এখানে ধনিয়া পাতা, এখানে লবণ, এখানে গুঁড়া মশলা। এখন আমি চুলাতে চলে যাব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহ। তেলটা গরম গেছে, বাটা মশলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, মশলাটা পুড়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই।
কাঁচা মরিচটা দিয়ে দিলাম।
একটু পানি দিলাম, মাছটা কষানোর জন্য একটু পানি দিলাম। হুম, কষানো হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কষানো হয়ে গেছে, এখন কাঁচা টমেটোগুলো দিয়ে দেবো। কালারটা কি সুন্দর হয়েছে, কালারটা একটা সুন্দর লোভনীয় হয়েছে। এখন কাঁচা টমেটোগুলো দিয়ে দেবো। হয়ে গেল। কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে খুবই ভালো লাগে। কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিই। তরকারিটা হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলাই। আমার রান্না হয়ে গেছে টমেটো দিয়ে, আলু দিয়ে, রুই মাছ দিয়ে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, তো লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা অতি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।